এটা কি লাল গাছের কাঁঠাল? গাড়িতে নিয়ে রাখো। এই যা ইবানি। আল্লাহ ফেক, এই পর্যন্ত গাড়ি আসবে না মনে হয়। কারে এই ফেকের মধ্যে দাওয়াত? হাই হাই, গাড়ি কোন দিকে দাঁড়াইছে গো? আমরা মোল্লাবাড়িটা অনেক বড়, বিশাল বড় মোল্লাবাড়ি। শফিক আর বউ কই? এই এদিকে কেন লিজা, এদিকে কেন? আল্লাহ, আমি তো যাইতেই পারতাম না। এই গাড়ি তো এদিকে ঢুকার কথা না, আর যাওয়া সম্ভব না। পরশু দিন, পরশু দিন ভালো নি? এই ফেক পানির মধ্যে বাইরে নিয়ে ঘর থেকে। বউ আসেনি বাড়িত? ও হ্যাঁ, এই যে দেখো থানকুনি পেয়ারা। মসলম ভাই নাই বাড়িত। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, সব কিছু দিয়ে ভর্তি, লিচু গাছ, আম গাছ, জাম গাছ, সব পেয়ারা গাছ। যাইতে পারুম নি এদিকে। গ্রামের পরিবেশ অন্যরকম, যাদের গ্রামের বাড়ি নাই তাদের আসলে শান্তিও নাই। আরে বাবা রে বাবা, অনেক পিছলা। রাস্তাঘাট কি অবস্থা হয়েছে বৃষ্টির কারণে। দেখো কত বড় জাম গাছ। মান্নাত, এই মান্নাত, এই যে মান্নাত, দেখেন যেদিকে যাবেন কাঁঠাল গাছ। মিস্টার শরীফ, শরীফ সাহেব কই গাড়ি আজকে রাস্তাঘাট ভালো না যে, এই জন্য হাইটটা সবাই যাইতেছে আর কি।
এই চিনি তোমরা রে? চিনি চিনি চিনি, শুক্কর আলী ভাইয়ের ছেলে, ভালোই। আচ্ছা, আমি নিয়ে যাই, চলো চলো চলো, তো মাম্মির হাত ধরো। আজকে দুর্দশা, রাস্তাঘাট একটু সমস্যা তো বৃষ্টির কারণে, এই জন্যে সবাই হাইটে গিয়ে গাড়িতে উঠতে এসেছে। হ্যাঁ, গাড়ি তো আমাদের বাড়ির সামনেই যায় সব সময়, চলে যাই সবাই। আসলে লিজা, আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, তাই না? বিশাল বড় আমাদের গ্রাম। এই যে এখানে মসজিদ একটা আছে দেখেন, তারপরে আরেকটা মসজিদ আমাদের পিছনে আছে, দুইটা মসজিদ আমাদের গ্রামে। এটা আমাদের বাড়ির লোকজনই সবাই করছে আর কি মসজিদগুলা। এই যে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ শুধু হয়, আর ওই মসজিদে ঈদের নামাজ টামাজ সহ হয় আর কি। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই যে অনেক দূর থেকে আসতে হইছে। এই যে এখানে গাড়ি।
আরে দাঁড়ান, দাঁড়ান, আমি নাহলে কেমন আমরা
এই সোহান, তোরা পিছনে বসে যা, তাইলেই তো হয়। পিছনে রাখে দে কাঁঠালগুলা। নাফিস, তোমার ক্যাপ কোথায়? পরো। তুমি সামনে কেন? তুমি মামারে সামনে দাও। আমরা পরশুদিন আইছি, আওয়ার পরে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। আরো 2-3 দিন আছি। এরা সবাই শায়েস্তাগঞ্জ যাইতেছে, আমিও যাইতে চাইছিলাম, অসুস্থ দিকে যাইতে পারছি না। ওয়ালাইকুম সালাম। ইলাকে লোভনানি কই যাস? তাহলে হেরার সাথে যাই গিয়া, এই হেরার সাথে উঠ, গাড়িতে উঠ। আরে জায়গা আছে তো, তুই এতক্ষণ হাইটে যাইবে? পর্দা মর্দা দি। আইলা ভাই, ভালো আছো নি?
হ্যাঁ। ও, ভালো।
এ, তোরা ভালা নি?
কুম্বার আইছো তো তোরা?
আমরা আইছি পরশু দিন, পরশু দিন। সবাই চলে যাচ্ছে, আমরা যাই নাই, অসুস্থ হয়ে গেছি। ওকে, বাই, আল্লাহ হাফেজ।